শিরিক এবং মুশ্রেকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে তিনটি জিনিস যদি কারণ না থাকে সে মুসলিম হয়নি মুসলিম যদি হতে হয় প্রথম কাজটি হতে হবে আপনাকে তাওহিদবাদী হতে হবে তাওহিদবাদী হতে হলে শিরিক থেকে মুক্ত থাকতে হবে অনেকেই হতো বলবে আমি তো শিরিক করি না বিশ্বাস করুন আমরা আশেপাশে মানুষদের যা দেখি শিরকির ভিতরে তারা ডুবে আছে যদি শিরিক কেউ করে তার ইমান থাকে না শিরিক করলে ইসলাম থাকে না শিরিক করলে হজ থাকে না শিরিক করলে সলাপ নষ্ট হয়ে যায় শিরিক কেউ করলে তার যাবতীয় আবাদত বরবাদ হয়ে যায় শিরিক করলে তার চেয়ে হতবাগা দুনিয়াতে আর কেউ হয় না আখেরাত কেউ থাকবে না এর অর্থ হচ্ছে তাওহিদের বিপরীতে অবস্থান কোনো ব্যক্তির জন্য বৈধ নয় এখন দেখেন জগত অনেকেই যখন আমরা তাওহিদের কথা বলি তখন তাওহিদের আলোচনা তাদের কাছে খুব কষ্টদায়ক মনে হয় এটা কেন একটা বিরাট গোষ্ঠী আছে যারা তাওহিদের সংঘাতে ভুল করে বসে আছে আমরা এতক্ষণ ধরে যতটুকু বলেছি দুইটা তাহিদের কথা বলেছি রুবিয়া এবং উলোহিয়া অর্থাৎ আল্লাহকে রব মানতে হবে অর্থাৎ তার সত্তা মানি এবং তার কর্ম মানছি কর্ম তিনটি জিনিস বলেছি আর এবাদতের ক্ষেত্রে মন থেকে তারা আবাদ করতে হবে মন থেকে আল্লাহর আবাদ করতে হবে মন দিয়ে মনে যে সমস্ত কর্মকাণ্ড হয় আর মুখ দিয়ে তারা আবাদত করতে হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তারে ইবাদত করতে হবে এবং এই আবাদত হতে হবে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে